একজন ছেলে যার পকেটে ছিল মাত্র এক টাকা, না ছিল কোনো বড় পরিবার, না ছিল সুপার শিক্ষা, ছিল শুধু একটা জেদ, একদিন প্রমাণ করব। আজ সে কোটি টাকার মালিক। কিভাবে? এই গল্পটা তোমার জীবন বদলে দিতে পারে। উনিশশো আটানব্বই সাল, মাত্র পনেরো বছরের এক কিশোর, পকেটে এক টাকা, হাতে অগণিত স্বপ্ন। রোজ সকালে বাজারের সামনে দাঁড়িয়ে থাকত, দেখত কিভাবে লোকেরা দোকান খোলে, কেনা বেচা করে। একদিন সাহস করে এক টাকা দিয়ে কিনে ফেললো একটা চুইংগাম। অন্য দোকানে গিয়ে সেটা বিক্রি করলো দুই টাকায়। প্রথম লাভ এক টাকা। তারপর বিভিন্ন জায়গায় পার্ট টাইম কাজ করতে লাগলো, কখনো খেয়ে আবার কখনো না খেয়ে। সামান্য কিছু টাকা জোগাড় করে শুরু করলো ছোট ছোট জিনিস বিক্রির মিশন। কখনো পেন্সিল, কখনো চকলেট, কখনো বা পানি। দিনে দিনে এক টাকা হলো দশ টাকা, দশ টাকা হলো একশো টাকা। এত অভাবের মাঝেও সে স্কুলে পড়াশোনা করত। স্কুলের পর সে ঘন্টার পর ঘন্টা বাজারে সময় দিত। মানুষ হাসত, মজা করত, বলতো এতে কিছু হবে না। কিন্তু সে জানতো আসল লড়াই নিজের স্বপ্নের জন্য। বয়স যখন আঠারো, তখন নিজে একটা ছোট দোকান ভাড়া নেয়। প্রথম তিন মাস লোকসান, হতাশা, ব্যর্থতা। কিন্তু সে শিখেছিল, সব কিছু শিখতে হয় ব্যথা থেকে। নতুন নতুন আইডিয়া আনলো, ডিসকাউন্ট, ফ্রি ডেলিভারি, কাস্টমারদের সাথে বন্ধুত্ব। ধীরে ধীরে তার দোকান বাজারের সবচেয়ে জনপ্রিয় দোকান হয়ে উঠল। আজ তার ষাটটা ব্রাঞ্চ, একশোরও বেশি কর্মী, কোটি টাকার ব্যবসা। কিন্তু সে এখনও ভুলে যায়নি, সে একদিন শুরু করেছিল মাত্র এক টাকা দিয়ে। প্রতিদিন সে নিজের কর্মচারীদের শেখায়, তুমি যদি বিশ্বাস করো, তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারো। বন্ধুরা, তোমার পকেটে কত টাকা আছে সেটা বড় কথা নয়, তোমার মন, তোমার চেষ্টা, সেটাই তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। তুমি এখন যেখানেই থাকো, তোমার শুরুটা যত ছোটই হোক না কেন, মনে রেখো আজকের তোমার লড়াই আগামীকালের তোমার বিজয় গড়ে দেবে। যদি তুমি এই গল্প থেকে অনুপ্রেরণা পাও, তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। তোমার স্বপ্ন কখনো হারাতে দিও না।